হরে কৃষ্ণ প্রভু, দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ প্রভু, আজকের আমরা কি কি বিষয় নিয়ে আলোচনা করব?
হরে কৃষ্ণ। আপনি যা প্রশ্ন করবেন আমি সেই প্রশ্নের উত্তর দেব।
প্রভু, আজকের আমি চারটি প্রশ্ন করব, একটি করে প্রশ্ন করব, আপনি একটি করে প্রশ্নের উত্তর দেবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি প্রশ্ন করেন।
আমার প্রথম প্রশ্ন, ভগবান যদি আমাদেরকে সুখ শান্তিতে রাখেন তাহলে তো আমরা তার ভজন সাধন ঠিক মতন করতে পারবো, তাহলে ভগবান আমাদের সুখ শান্তি রাখেন না কেন?
জড়জগতে সাধারণত উৎকণ্ঠাগ্রস্ত ব্যক্তিরাই ভগবানের শরণাগত হয়। সুখে শান্তিতে যারা থাকে তারা সাধারণত ভগবানকে ভুলেই থাকে। সুখের প্রতি মোহগ্রস্ত হয়ে মানুষ ভজন সাধনের প্রতি বিমুখ হয়ে থাকে। তাছাড়া ভক্তের কাছে সুখ দুটোই সমান, মানে সুখ দুঃখ দুটোই সমান। শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন ভক্তদের জন্যে, সুখে থাকো দুঃখে থাকো সদা হরি বলে ডাকো।
ঠিক আছে প্রভু, আপনি আমার প্রথম প্রশ্নের উত্তর খুব সুন্দর দিয়েছেন। এবার আমার দ্বিতীয় প্রশ্নটি শুনুন। কোন ধরনের মানুষেরা হরিনাম স্মরণ, হরিনাম কীর্তন করতে পারে না? এটাই আমার দ্বিতীয় প্রশ্ন।
যারা দুষ্কৃতিশালী, যাদের হৃদয় অত্যন্ত কুটিল, যারা নিতান্তই মূর্খ, সেই সব মানুষের মানুষদের শ্রী গোবিন্দের চরণে ভক্তির উদ্বেগ হয় না, তাদের শ্রীহরির নাম স্মরণ বা কীর্তনের অধিকার ঘটে না। এইসব কথা আমি বলছি না, শাস্ত্রের মধ্যে লেখা আছে। শাস্ত্রের মধ্যে লেখা আছে, কোন গ্রন্থের মধ্যে লেখা আছে, সেই সব ছবি আমি ভিডিও লাস্টে দেখে ভিডিও লাস্টে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন।
ঠিক আছে প্রভু, আমার দ্বিতীয় প্রশ্নের উত্তরটি খুব সুন্দর হয়েছে। প্রথম প্রশ্ন থেকে এবার আমার তৃতীয় প্রশ্নটি শুনুন। যারা বিষয়ী মায়াগ্রস্ত জীব, তারা হরিনাম কীর্তন কি করতে পারবে?
মায়াগ্রস্ত জীব যদি মায়া মুক্ত হতে চায় তবে হরিনাম কীর্তন তার পক্ষে একান্ত কর্তব্য, অন্য কোনো উপায় নাই। সাধুর সঙ্গে হরিনাম এই মাত্র চাই, সংসার জনিতে আর কোনো বস্তু নাই।
চৈতন্য চরিতামৃতে এই কথা বলছে, বলছে সাধুর সঙ্গে কীর্তন এই মাত্র চায়, সংসার থেকে উদ্ধার হওয়ার জন্য আর কোনো বস্তু নাই। শ্রী নারদীয় পুরাণে নির্দেশ করা হচ্ছে, যারা বিষয় আবদ্ধ ও মায়া কুলসিত চিত্ত যাদের, সেই সব ব্যক্তিদের পক্ষে হরিনাম কীর্তনই সমস্ত পাপ বিনাশের একমাত্র উপায়। বলছে হরি বিমুখ জন চিরকালের জন্য মায়াচ্ছন্ন হয়ে থাকে। যারা হরি মানে ভগবানের থেকে বিমুখ হয়ে আছে, তারা চিরকাল মায়ার মধ্যে পড়ে থাকে।
হরে কৃষ্ণ প্রভু, আমার চতুর্থ প্রশ্ন এবং এটি লাস্ট প্রশ্ন হলো, মানুষ কখন কৃষ্ণ ভক্তি স্তরে আসে?
শ্রী চৈতন্য মহাপ্রভু এই প্রশ্নের উত্তর উত্তরে বলছেন, কৃষ্ণ ভক্তি জন্মমূল হয় সাধু সঙ্গে। বলছে ভক্ত সঙ্গ বা সাধু সঙ্গ কমে কারো হৃদয়ে কৃষ্ণ ভক্তি জন্মায়। শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণর প্রীতি মহারাজ মুচুকুন্দের উক্তিটি লক্ষণীয়। মানে মহারাজ মুচুকুন্দ বলছেন, জীব নানা জৈনী ভ্রমণ করতে করতে বহু জন্মের পর কোন সৌভাগ্যক্রমে যে জন্ম তার ভববন্ধন দশার ক্ষয় হয়, যে জন্মে তার ভববন্ধন দশার ক্ষয় হয়, সেই জন্মে ভক্তজনের সঙ্গ ঘটে তার জীবনে। আর সেই ভক্তের সঙ্গের ফলে পরম গতি স্বরূপ নিখিল কার্য কারণ নিয়ন্তা শ্রীকৃষ্ণ, মানে শ্রীকৃষ্ণের প্রতি তার ভক্তি উদয় হয়। তারপরে সেই জীব উদ্ধার হয়ে যায়। কিন্তু ভক্তি উদয় হয় কখন? যখন ভববন্ধন থেকে মোচন হয়ে ভক্তের সঙ্গ ঘটে তার জীবনে, তারপরে তিনি শ্রীকৃষ্ণের প্রতি তার হৃদয়ে ভক্তি উদয় হয়।
প্রভু, আপনি আমার সব প্রশ্ন খুব সুন্দর উত্তর দিয়েছেন। যারা যারা এই ভিডিওটা দেখছেন, কারোর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করেন, আমরা সেই প্রশ্ন নিয়ে ভিডিও আলোচনা করব। হরে কৃষ্ণ।